হ্যালো গাইস, দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সামনে যেহেতু ঈদ সিজন, ঈদের মৌসুম, তো অবশ্যই সবার মন ভালো থাকবে, ভালো রাখার চেষ্টা করবেন, ঈদের আনন্দ উপভোগ করবেন। সে সাথে যেহেতু কুরবানি ঈদ, গরুর হাটের দেখতে অনেক ভালো লাগে, তাই তোমাদের মাঝে একটা গরুর হাটের ব্লগ নিয়ে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সম্পূর্ণটা ভিডিও দেখে লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিবা। আর বিশেষ করে হবিগঞ্জ মাধবপুর থানার তেলিয়াপাড়া নোয়াহাটি, তোমরা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, যেন সারা বিশ্বের মানুষ, সারা বাংলাদেশের মানুষ সবাই দেখতে পারে এই সুন্দর তেলিয়াপাড়া নোয়াহাটি গরুর হাট, হাটের হাট দেখতে পারে, বাজার দেখতে পারে এবং সুন্দর সুন্দর গরু দেখে উপভোগ করতে পারে। তো আশা করি সবাই শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। যেহেতু সামনে ঈদ, তো এখন গরু সবাই দেখার এবং কি কেনার দেখার আকর্ষণ আছে, আগ্রহ আছে, অবশ্যই দেখবে। তো আমি গেলাম আসলে গরু হাটে দেখার জন্য, তাই ভাবলাম তোমাদের জন্য আমি একটা ভিডিও করে নেই, যেন সবাই দেখতে পারে সুন্দর সুন্দর গরু। আসলে আমার অনেক ভালো লাগে, আমি অনেক ব্লগ ভিডিও দেখি বা গরুর হাট দেখি, অনেক সময় আগ্রহ জাগে মনের মধ্যে, দেখতে অনেক ভালো লাগে। তাই আমিও একটা ভিডিও করে নিলাম তোমাদের জন্য, যেন তোমরা দেখে আনন্দ পাও, ভালো লাগে এবং কি সুন্দর সুন্দর গরু দেখতে পাও। তো আসলে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু এই হাটের মধ্যে আছে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো বা দেখো, অবশ্যই লাইক কমেন্ট করে বলবা কে কোন জায়গায় থেকে দেখতেছো বা কোথায় থেকে দেখতেছো। আমার ভিডিও আসলে বেশিরভাগ ঢাকা ডিভিশন, ঢাকা ডিভিশনের আমার ভিউ বেশি হয়, বেশি ভিউ পাই। আর সৌদি আরব আছে, দুবাই আছে, কাতার আছে, তারপরে ওমান আছে, তারপরে আমেরিকারও কিছু কিছু আমি দেখি, ওরা দেখে, আমি চেক করি কে কোথায় থেকে ভিডিওগুলো দেখে। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখো বা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা যে কোন জায়গাতে দেখতেছো বা কোন দেশ থেকে দেশ থেকে দেখতেছো। তাহলে হয় কি আমরা অনেক আনন্দ পাই বা একটু ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, আকর্ষণ জাগে মনের মধ্যে এবং কি তোমাদের জন্য একটা আন্তরিকতা, ভালোবাসা আসে। তো আমরা আসলে কথা বলতে বলতে আমরা গরু দেখে নিলাম।
গরুর হাট দেখে নিলাম। তো আমি চেষ্টা করব তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর গরুর হাট, সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য, গরুর হাট দেখানোর জন্য আমি চেষ্টা করব। অবশ্যই তোমাদের কাছ থেকে যেন আমি আনন্দ উল্লাস পাই। সেই সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আর সবাই অবশ্যই ঈদের আনন্দ উপভোগ করবা। সেই সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকার জন্য। ভালো থাকো সবাই, সবার প্রতি দোয়া ও ভালোবাসা আন্তরিকতা নিয়ে আমি সেই সাথে আমার ব্লগ, আমার ভিডিও শেষ করলাম। তো সবার সবাইকে জানাই আমার প্রতি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।